নমস্কার বন্ধুরা, মাম্পি কিচেনে সবাইকে স্বাগত। আজকের যে রেসিপিটা বানিয়েছি মুখে জল আনা রেসিপি। তো আজকের রেসিপিটা হচ্ছে টক ঝাল মিষ্টি আমের আচার। তো খুব সহজ পদ্ধতিতেই বাড়িতে বানিয়ে ফেলুন এমন সুন্দরভাবে। তো চলুন ভিডিওটা পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুব খুব ভালো লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি এক কেজি আম নিয়ে নিয়েছি। এখন এটাকে ভালোভাবে ধুয়ে আমি আমগুলোকে লম্বা লম্বাভাবে কেটে নেব। আমটাকে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমের ভিতরে যে বীজটা থাকে সেটাকে আমি বার করে দিচ্ছি। বন্ধুরা, আমটা কিন্তু এখনও ভালোই নরম আছে। তো আস্তে আস্তে আমি সব আমগুলোকে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, সব আমগুলো ভালোভাবে কাটা হয়ে গেছে। এখন জলের মধ্যে দিয়ে তো ভালোভাবে ধুয়ে নিচ্ছি, যাতে আমের গায়ে যে আটাটা থাকে ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। তো কিছুক্ষণ জল ঝরিয়ে রাখার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, দিয়ে দেব এক চামচ হলুদ। দিয়ে ভালোভাবে মাখিয়ে এটাকে আমি দু ঘন্টার জন্য রোদ্দুরে শুকোতে দেব। বন্ধুরা, যখন আপনারা আমের আচার বানাবেন রোদ্দুরে দিয়ে ভালোভাবে দু ঘন্টার মতো হলে খুবই ভালো হবে। তো আমি দু ঘন্টার জন্য রোদে দিয়ে ভালোভাবে শুকোতে দিচ্ছি। তো বন্ধুরা, আমগুলো ভালোভাবে শুকিয়ে গেছে। বন্ধুরা, এখানে যে গোটা মশলাগুলো দেখতে পাচ্ছ এগুলো দিয়েই আমি ভাজা মশলা তৈরি করে নেব। আর নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, চিনি, হলুদ, ভিনিগার আর লবণ। আর নিয়েছি পাঁচ ফোড়ন লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল। এখন আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি এখন ভাজা মশলা করে নেব। তো তেজপাতা, শুকনো লঙ্কা সঙ্গে দিয়ে দিচ্ছি ধনে আর মৌরি, আর দিয়ে দেব রাঁধুনি, আর সঙ্গে হচ্ছে গোটা জিরে। তো ভালোভাবে এখন এটাকে ভেজে নেব। নেওয়ার পরে কিছুক্ষণ ঠান্ডা করে এটাকেই আমি একটা মশলা বানিয়ে নেব। নিয়ে এটাই হবে আমাদের আমের আচারের মেন উপকরণ। তো বন্ধুরা, এখন কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর দিয়ে দেব দুটো তেজপাতা, দিয়ে দেব কয়েকটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেব দু চামচ পাঁচ ফোড়ন। তো এখন তেলের মধ্যে এগুলোকে হালকা ভাজা ভাজা করে নেব। হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এখন সব আমগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে ভালোভাবে তো নাড়াচাড়া করতে থাকবো।
তো কিছুক্ষণ নাড়াচাড়ার পরে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, দিয়ে আবারও আমটাকে ভালোভাবে তো নাড়াচাড়া করতে থাকবো। এখন দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে আবারও ভালোভাবে আমের সঙ্গে মশলাটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো, যাতে মশলাটা আমের ভিতর ভালোভাবে ঢুকে যেতে পারে। এখন দিয়ে দেব দু বাটি চিনি। বন্ধুরা, এখানে আমি এক কেজি আমে আমি দু বাটি চিনি ব্যবহার করছি। আপনাদের যদি মনে হয় যে আপনারা আরেকটু চিনি ব্যবহার করতে ভালো হয় তো আপনারা ব্যবহার করতে পারেন। এখানে আমটার পরিমাণ অনুযায়ী আমি দু বাটি চিনি ব্যবহার করেছি। এখন আমি যে ভাজা মশলাটা ভেজে নিয়েছিলাম সেটাকে মিক্সিতে দিয়ে একটা গুঁড়ো মশলা তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, চিনিটা আস্তে আস্তে গুলতে থাকবে, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ বাটিরও কম ভিনিগার। ভিনিগারটা দিলে কিন্তু আমের আচার খুব সহজে নষ্ট হয় না। আপনারা ছ মাস এক বছরের জন্য আচারটাকে কাঁচের বয়ানে দিয়ে ভালোভাবে রাখতে পারেন। বন্ধুরা, চিনিটা কিন্তু ভালোভাবে গুলে গিয়েছে। এখন চিনিটাকে যতক্ষণ না শুকোবে ততক্ষণ পর্যন্ত আমরা আচারটাকে নাড়াচাড়া করতে থাকব। এখানে কিন্তু আমরা এক ফোঁটাও জল ব্যবহার করব না, যেহেতু চিনিটা ভালোভাবে গুলে গেলেই আমটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, হালকা কিন্তু নাড়াচাড়া করতে হবে গ্যাসের আঁচটা কম রেখে, যাতে নিচে না ধরে যেতে পারে। তো আমাদের আমের আচার কিন্তু একদম তৈরি। এখন দিয়ে দেব আমরা যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম। হাতে দিয়ে দেখবেন যখন হাতে লেগে যাবে তখন বুঝতে পারবেন যে আমের আচার একদমই রেডি। তো আমাদের আমের আচারের উপরে ভাজা মশলাটা দিয়ে এখন আমরা নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, দেখতে তো পেলেন কতটা সহজ পদ্ধতিতে আমি আমের আচারের রেসিপি আপনাদেরকে দেখালাম। আপনারা আর কী কী দেখতে চান তো আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই টক ঝাল মিষ্টি আমের আচার দেখে কার কার গালে জল এলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আর তার আগে আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে মাম্পি কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ।